সাকিবিয়ান শুধু বাংলাদেশে নেই, কলকাতাতে রয়েছে তার একটি বড় ফ্যান ফেস। শিকারি সিনেমাটির মাধ্যমে সেখানে একটি ফ্যান ফেস ক্রিয়েট হয়েছে ঢালিউড মেগাস্টারের, সেখানেও তার ফ্যান ফেস রয়েছে। অন্যদিকে শাকিব খানের এরকম একজন ভক্তের সাথে স্পেশাল স্ক্রিনের সময় দেখা হয়েছে শাকিব খানের। সেখানে ভক্তের সঙ্গে কিছুক্ষণ সময় কাটিয়েছে এবং ভক্ত তো আহামরি খুশি, কারণ এরকম সময় তো আর কখনোই আসেনি। নিজের প্রিয় নায়কের সঙ্গে কলকাতাতে সিনেমা হলে বসে একসঙ্গে সিনেমাটি দেখার যে সুযোগ, সেটা মিস করতে চায়নি সেই ভক্ত। সেটা আবার সাথে সাথেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে দিয়েছেন, যেটা দর্শকরা বেশ পছন্দ করেছে। ঢালিউড মেগাস্টার শাকিব খান ভক্তদের সবসময় কাছাকাছি থাকতে পছন্দ করেন। মেগাস্টার হিসেবেও তার মধ্যে ন্যূনতম কোনো অহংকার বোধ নেই। সবসময় ভক্তদের পাশাপাশি এবং কি কো আর্টিস্টদের সঙ্গে ভালো ব্যবহার করাই তার কাছে সবসময় শোনা যায়। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।